থাকে নিঃশব্দে কবিতাটি। কলমে মীর আফসার আলী। আমি তোমায় কোনোদিন বলিনি যে রোজ মাঝরাতে তুমি যখন মশারির গায়ে আমার হাত পড়েছে কিনা দেখতে আসতে, আমি জানতাম তুমি নিঃশব্দে পৃথিবীর কাউকে না জানিয়ে আসো। তাই জেগেও ঘুমের ভান করে থাকতাম। মোহাম্মদ গনির গান নাকি বড় ভালো গাইতে, অথচ আমাদের ভালো রাখতে 10টা 5টার চাকরিটা যখন খুব বেশি ইম্পর্ট্যান্ট হয়ে গেল, রেকর্ডগুলো লুকিয়ে রেখেছিলে নিঃশব্দে। রোজ পকেট থেকে টাকা সরে যেতে জেনেও কোনো দিন টাকা রাখার জায়গাটা পাল্টাওনি বাবা। আমার স্কুল, আমার খেলা, আমার ভালো থাকার মতো তোমার ওভারটাইম, পুরনো জুতো, ভিড় বাস, এগুলো এগুলো তুমি মেনে নিয়েছিলে বাবা, নিঃশব্দে। যত বড় হয়েছি তুমি বুঝবে না ভেবে মায়ের সাথে ভাগ করেছি সবটুকু। আজ আমি বুঝি প্রথমবার আমার ব্রেকআপের পরে কেন হঠাৎ দার্জিলিংয়ের টিকিট কেটে বলেছিলে ডিসকাউন্টে পেয়েছ। চাকরিটা যখন পেলাম, মা কেঁদে জড়িয়ে ধরেছিল। তুমি কিন্তু খুব আবেগহীন গলায় বলেছিলে, বাহ, ভালো খবর। অথচ যাওয়ার আগে স্যালারির হাফ টাকাটা হাতে ধরিয়ে বলেছিলে, রাখ, নতুন শহর, কাজে লাগবে। অদ্ভুত একটা ফিলিং হয়েছিল। বুঝেছিলাম আপাত দৃষ্টিতে যে লোকটার মন নেই ভেবেছিলাম, জীবনের সব যুদ্ধে হেরে গিয়েও যদি পেছন ফিরে তাকাই, সে থাকবে এভাবে নিঃশব্দে। কেউ জানে না, কেউ জানবে না, কেউ দেখতে পায় না, কিন্তু বাবারা থাকে, বাবারা থাকে এভাবে নিঃশব্দে। নমস্কার।